একটা গজল শোনাও।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
গজল শোনাও।
তোরা কি মাল খাই প্রশ্ন করিস আমি বুঝি না। গাঞ্জা করে দিয়ে গাঞ্জা কেমনে খায়? এরা কিছু করতে পারুক বা না পারুক, দর্শকরে বোকাচোদা বানায় তো ঠিকই পারে।
এটা কি জিনিস? লিপস্টিক?
না না না, এটা লিপস্টিক না, এটা হচ্ছে একটা মেকআপের শেড আর কি। এটা হচ্ছে যে তোমার এভাবে খুলে।
বাঙালিরা কি না করতে পারে দেখেন, কেউ ধর্মের নাম বেচে চলে, কেউ সিগারেটকে আইশ্যাডো বলে চালাই দেয়। আর এই মাগি আবাল মার্কা একটা শো চালায়, যে শোতে ফসলের নামে পাগল ছাগলের প্রমোট করে।
বাসর রাত করার জন্য প্রথম কোন কাজটি করতে হয়?
তোর বাবা মনে হয় ওই দিন ডেট ওভার গাঞ্জা খায় তোর মারে সুদে তোর মতো একটা লেংডিরে বের করছে।
গজব বেইজ্জতি হ্যায়।
Young Zami in the building, brother.
A few moments later.
Hello guys, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে একটা দুঃখের ঘটনা শুনাই। ঘটনা শুনে আপনাদের কোনো জায়গা দিয়ে ফানি বাইর হলে আমার দোষ নেই।
এই সময় কম, শুরু করো।
ওকে শুনেন তাইলে। আমাদের বাসার পাশে একটা আন্টি থাকতো। আন্টি জামাই থাকে বিদেশে। তো প্রতিদিন আন্টির এমন এক জায়গায় চুলকায়, সেই জায়গাতে আন্টি চুলকাতে পারে না। তার কারণে আন্টি বাইরে থেকে লোক ধরিয়ে আনে ঘরে চুলকানি মিটাইতো। একদিন এক এক রকমের লোক আসতো চুলকানি মিটাইতে। একদিন হঠাৎ করে শুনলো আন্টি নাকি প্রেগনেন্ট। পরে আন্টি চিন্তা করে এই সন্তানের বাবা কত নাম্বার। পরে এলাকাবাসী জিজ্ঞেস করলো এই সন্তানটা কার। আমাদের বাংলা ভাষায় এই সন্তানকে বলা হয় জারক সন্তান। ইনি হলো সেই জারক সন্তান। এবার বুঝতে পারছেন শোতে উল্টাপাল্টা প্রশ্ন কেন করে। ওকে গাইস, এদেরকে নিয়ে বলতে গেলে বলা শেষ হবে না। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।